বাবা মারা গেছে। শফিক ভাই একটা কথা বলি, রাখবেন?
কি কথা?
ভাইয়া আপনি আমার বড় ভাই হবেন? জি আমি জি কল্পনাও করতে পারি নাই এই পর্যায়ে যাব, আপনার সাথে অ্যাড হইতে পারছি আবার।
<laughs> তার মানে তুমি তো পুরা ভাইরাল, কেমন লাগতেছে এখন কও?
শফিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার মনে করেন ভিডিওটা যে আমার নিয়ে ছাড়ছেন, আমার কমেন্ট বক্স মানে পুরাই একবারে মনে করেন আইসা কমেন্ট করতেছে আপনার অনেক বড় ফ্যান ট্যান, আমার করে দিলেন।
<laughs> তোমার এলে তো ভিডিও আপলোড দিছিলাম, হ্যাঁ দেখছি তুমি কমেন্ট করছিলা।
জি ওই কমেন্টেই 400 লাইক হয়ে গেছে, সবাই আমার আইডিতে ঢুকে শুধু।
<laughs> তোমার ভিডিওতে, ওই ভিডিওতে ভিউ গেছে কত? আমি দাঁড়াও আমি তোমার দেখে বলি। টিকটকে তোমার তো পুরো ভাইরাল করে দিচ্ছি, 7.5 লাখ না 7,70,000। যারা টিকটকে ভিডিও দেখছো এটা তারা তো জানোই, ঠিক আছে? 7,70,000 প্লাস ভিউ গেছে। আর তোমার কমেন্টেই শুধু লাইক গেছে হচ্ছিল 1185টা লাইক শুধু তোমার কমেন্টেই গেছে, যাই দেখো <laughs>
জি জি আমি দেখছি, কালকে দেখছি 400টা, আজকে সকালে দেখি 1100টা।
1100টা। তার মানে তুমি তো পুরা ভাইরাল, কেমন লাগতেছে এখন কও?
অনেক খুশি।
অনেক খুশি না? তুমি ভাবতে পারছো যে আমার সাথে অ্যাড হওয়ার স্বপ্ন ছিল, অ্যাড হইতে পারছো, তারপরে আমি নিজে থেকে একটা ভিডিও বানাইছি, ঠিক আছে?
জি আমি জি কল্পনাও করতে পারি নাই, আমি কল্পনাও করতে পারি নাই যে জাস্ট আমি এই পর্যায়ে যাব, আপনার সাথে অ্যাড হইতে পারছি, আবার কোন ভাগ্যে চলে গেছি।
<laughs> আল্লাহ।
ভাই অনেক ধন্যবাদ।
ওকে, welcome welcome আপু।
শফিক ভাই একটা কথা বলি, রাখবেন?
কি কথা?
জি মানে আমার তো কোনো বড় ভাই নাই, আমার বাবাও নাই, বুঝছেন? যদি মনে করেন আপনি আমার বড় ভাই হইতেন।
বাবা নেই মানে?
বাবা মারা গেছে।
কেমনে?
জি স্ট্রোক করছিল।
আল্লাহ। আহ, তোমরা কয় ভাই বোন?
আমার একটা ছোট ভাই আছে। ভাইয়া আপনি আমার বড় ভাই হবেন?
ভাই আমি তো তোমার ভাই, সমস্যা কি?
আমারে তুই করে বলেন।
হ্যাঁ,
আমারে তুই করে বলবেন, আমি তো আপনারে তুমি করে বলবো।
তুই করে বলা লাগবে কেন, সমস্যা নাই তো, তুমি করেই বলি, তুমি তো ভালো।
আর ওই জায়গায় আমারে বিগ ফ্যান 8 দিয়ে রাখছেন না,
<laughs> বিগ ফ্যান 8 দেয়া রাখছি।
জায়গায় ছোট বল লেখা রাখেন প্লিজ।
<laughs> আচ্ছা দাঁড়াও লেখা রাখছি, ঠিক আছে?
অনেক আপনারে।
ওকে welcome. যাই হোক ঠিক আছে আপু, তাহলে ভালো থাকো, কথা হবে না আবার। আমি গেমে ঢুকছিলাম একটা ভিডিও করার জন্য, তাহলে যাই ভিডিও টিডিও করি, পরে আবার এক সময় কথা বলবো না। হ্যাঁ আসি।
ওকে আল্লাহ, ওকে বাই।
ওকে ওকে আপু, আল্লাহ হাফেজ।
ওকে।